বিক্রিয়ার হারের উপরে কিছু প্রভাব বিস্তারকারী নিয়ামক রয়েছে, তার ভিতরে অন্যতম নিয়ামকটা হচ্ছে আমার তাপমাত্রা। তাপমাত্রা যদি আমরা বাড়াই, তাপমাত্রা বাড়ালে সব সময় একটা বিষয় মাথায় রাখবা, তাপমাত্রা বাড়লে বিক্রিয়া হার বাড়বে। বিক্রিয়া হার কি হবে? তাপমাত্রা বাড়ালে আমার বিক্রিয়ার হারটা বাড়বে অলওয়েজ। এখন এটা সম্মুখ দিকেও বাড়তে পারে, পশ্চাৎ দিকেও বাড়তে পারে, বাট বাড়বে, জিনিসটা হচ্ছে এরকম। এখন এটা কিভাবে ঘটে আসলে? কারণ হচ্ছে ধরো বিক্রিয়া যারা করতেছে এরা কি অবভিয়াসলি কিছু অণু, অণু না অণু, ধরো এই অণুগুলোকে তুমি এরকম ভাবে রাখলা, এই অণু গ্যাসীয় অবস্থায় বিক্রিয়া সব থেকে বেশি হয়, এটাও তুমি জানো, মানে তরল এবং কঠিন অবস্থার মধ্যে সব থেকে বেশি বিক্রিয়া ঘটবে কোন অবস্থাতে? গ্যাসীয় অবস্থার ক্ষেত্রে। এই যে অণু, এখন এই যে অণু, এবং এটা আমি ধরলাম হচ্ছে এটা আমার গ্যাসীয় অবস্থাতেই আছে। এই অণুগুলা কি করতেছে ভাই? অবভিয়াসলি ছোটাছুটি করতেছে। গ্যাসীয় অবস্থায় কি করবে অণুগুলা? ছোটাছুটি করবে। জাস্ট ইন কেস যদি তুমি এখানে টেম্পারেচারটা বাড়াও, টেম্পারেচারটা বাড়ালা, তাহলে এখানে কি হবে? এই অণুগুলো আরো দূরে দূরে অবস্থান করবে এবং ছোটাছুটির পরিমাণটা আরো কি হয়ে যাবে? বেড়ে যাবে না? বেড়ে যাবে না? তাহলে এটা কি বলতেছি আমরা? ছোটাছুটি বৃদ্ধি। ছোটাছুটি কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। সো ঘটনা জাস্ট এইটাই যে তাপমাত্রা বাড়ালে অণুসমূহের মধ্যে ছোটাছুটি বৃদ্ধি পায়। কি বলতেছি আমরা দেখো, তাপমাত্রা বাড়ালে, তাপমাত্রা বাড়ালে এটা সাইনটাকে আমরা এই যেরকম অ্যারো দিচ্ছি, ঠিক আছে, মানে তাপমাত্রা বাড়াচ্ছি। তাপমাত্রা বাড়ালে অণুসমূহের ছোটাছুটি, অণুসমূহের কি বৃদ্ধি পায় বলো? ছোটাছুটি বৃদ্ধি পায়। অণুসমূহের ছোটাছুটি বৃদ্ধি পায়। অণুসমূহের মধ্যে ছোটাছুটি বৃদ্ধি পেলে নিশ্চয়ই তাদের মধ্যে সংঘর্ষ বৃদ্ধি পাবে। সংঘর্ষ, সংঘর্ষ কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। তার মানে বিক্রিয়া হারটা কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। বিক্রিয়া হারও বৃদ্ধি পাচ্ছে। That doesn't mean যে বিক্রিয়া সবসময় সামনের দিকে অগ্রসর হবে, হতে পারে বিক্রিয়া পশ্চাৎ দিকে অগ্রসর হচ্ছে, এমনও হতে পারে। যেমন লাসাতে লিনিতে আমরা যদি তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়াই, বিক্রিয়া কিন্তু পেছনের দিকে অগ্রসর হয়, এটা তুমিও জানো আমিও জানি, ঠিক আছে। বাট এইরকম একটা ফরম্যাট তুমি আসলে জেনে রাখবা যে তাপমাত্রা বাড়ালে সবসময় অণুসমূহের মধ্যে ছোটাছুটি বাড়বে, তাদের মধ্যে সংঘর্ষের পরিমাণ বাড়বে, বিক্রিয়া হারটা বেড়ে যাবে। ওকে।